পরিচালক স্যার আছেন, উনি এটা জানেন,
দেশ যেহেতু আমার, এই জায়গা যেহেতু আমার, জিনিস যেহেতু সরকারি, মানে ওই হাসপাতালই আমার, অর্থাৎ আমার হাসপাতালে কোনো অবৈধ কাজ চলতো না। কালকে জেলা প্রশাসক নিয়ে কড়া পদক্ষেপ হবে। আজ কালকে সকাল দশটায় মিটিং, আমাদের দশটায় মিটিং করে প্রত্যেকটা বিন্যস্ত বিন্যস্ত করে দিব। আর হচ্ছে কড়া মিটিং হবে, একদম পুরো ময়মনসিংহ একদম নিট অ্যান্ড ক্লিন করবো। না, সুদ নেওয়া, সুদ দেওয়া হারাম, ঘুষ, আসলে আমি বলি, অন্যায় যে করে, অন্যায়কে যে প্রশ্রয় দেয়, দুজনে সমান অপরাধী। তাহলে আপনি যদি সেই ক্ষেত্রে অপরাধী, এখন কথা হচ্ছে এখন এই অপরাধ বাংলাদেশে থাকতে পারবে না। ঠিক আছে, আমরা যে সোনার বাংলা দেখতেছি ওই সোনার বাংলা আমরা গর্ব। তার প্রত্যাশা নিয়ে তাকে প্রধানমন্ত্রী চেয়ারে আবিষ্ট বসাইছি, এবং সে যদি তার মর্যাদা ধরে না রাখে তাকেও সরাবো।
বাইরে কো বাইরে আম্মু কল দিতাছে।
যায় না। এক নাম্বার। দুই নাম্বার, আমাদের যে পরিচালক স্যার আছেন উনি এটা জানেন। এটা কাগজ কলম যেভাবে মেনটেন করার কথা, তোমরা যদি হিসাব দেখতে চাও অথবা তোমরা যদি কথা বলতে মন চায়, সেটা তোমরা অফিস অফিস টাইমে একসময় স্যারের সাথে এসে কথা বলে নিতে পারবা।
আমরা গিয়েছিলাম অফিস টাইমে স্যারের সাথে দেখা করার জন্য, আমাদের একটা টিম গিয়েছিল। যাওয়ার পরে হচ্ছে মানে সবগুলো তো আমরা হচ্ছে মানে সবগুলো কাগজপত্র এবং কোথায় কোথায় অন্যায় হচ্ছে সব এভিডেন্স নিয়ে তারপর গিয়েছিল। এই যে এখানে হাসপাতালের ভিতরে টয়লেটে গেলেও দশ টাকা করে চাঁদা দিতে হয়। হ্যাঁ, তো এইগুলো তো ঠিক না।
এগুলো আমরা সব নোট করতেছি।
আমরা আমাদের নোট বাই তিন দিন যাবত আমরা এটা করছি।
আমরা আমি বলি আমাদের আজকে আমি আমি কথা।
এখন হচ্ছে আমরা কি স্যারে বলছে যে তোমরা কে, তোমরা কে যে আমার সঙ্গে কথা বলতে আসছো?
আচ্ছা ঠিক আছে, তোমরা কে না জিনিসটা স্যার যেভাবে বলতে চাইছে যে তোমরা যে সমন্বয়ক।